আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহির জীবনী সম্পর্কে বলবো, যাদের গান সাধনায় ধুলার ধরনী সমৃদ্ধ এবং মাটির মানুষ ঊর্ধ্বলোকে মহিমান্বিত হয়েছে। হজরত আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি নিঃসন্দেহে তাদের মধ্যে শ্রেষ্ঠ। তিনি সংকীর্ণভাবে ইসলাম ও কর্তব্যনীতির চর্চা করেন নাই। অসীম সহৃদয়তা ও আশ্চর্য অন্তর্দৃষ্টি দিয়ে তিনি মানব হৃদয়ের অন্তঃস্থলে প্রবেশ করতেন। তিনি জীবনকে যে ভূমিতে প্রতিষ্ঠিত করেছিলেন তা মানবপ্রেমের রসে কোমল ও সুশ্যামল, এবং যে আকাশে তাকে বিস্তীর্ণ করেছিলেন তা সত্যের অমল জ্যোতিতে দীপ্যমান এবং কল্যাণের পূর্ণ প্রবাহে তরঙ্গায়িত। তার অগণিত জীবন চরিত্রে বর্ণিত এবং লক্ষ লক্ষ ভক্তকুলের ভক্তি নন্দিত বহুল প্রচারিত কাহিনী থেকে তার আসল ব্যক্তিত্ব অনুধাবন করা কঠিন ব্যাপার। একদল তাকে এক বিশিষ্ট সুফি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হিসেবে অভিহিত করেন। অনেক তার কারামত বা অলৌকিকত্বের ব্যাখ্যায় পঞ্চমুখ, কিন্তু নিরপেক্ষ সমালোচকের দৃষ্টিতে তিনি একজন সংস্কারকামী, সত্যাশ্রয়ী, শুদ্ধাচারী, ধর্মপ্রচারক ও তত্ত্বজ্ঞানী ছিলেন। বিখ্যাত ধর্মতত্ত্ববিদ ও দার্শনিক মহিউদ্দিন ইবনে আল আরাবি তাকে কুতুব আখ্যায় ভূষিত করেছেন। কুতুব শব্দের ধাতুগত অর্থ হল পৃথিবীর বিভেদ বিন্দু এবং সুফি মতে এই শব্দের তাৎপর্য হল যার অনন্য সাধারণ সাধনা, আরাধনায় ও চিরসজাগ দৃষ্টিপাতে একটা জাতির জীবন সুসংস্কৃত, রূপায়িত ও সার্থক হয়ে ওঠে। হিজরি ৬ শতকে সারা মুসলিম জগতে যেমন রাষ্ট্রীয় স্বেচ্ছাচারিতা চলেছিল, সেই রকম ধর্ম ও নীতির দিক দিয়েও মুসলিমরা দেউলিয়া হয়ে পড়েছিল। তখনকার ইসলাম ছিল প্রাথমিক যুগের খাঁটি ও মানব জীবনের কল্যাণকামী পর্যায়ে বহু নিম্ন স্তরের। তখন বাগদাদে আব্বাসীয় খলিফাদের পূর্ণ প্রতিপত্তি, পার্থিব সুখ সম্পদ ও কৃষ্টি সভ্যতার চরম শিখরে উঠেছিল। সেই রকম দুর্নীতি, অনাচার ও শৃঙ্খলতার লীলাভূমি হয়ে উঠেছিল খলিফা থেকে অতি সাধারণ মানুষ পর্যন্ত। কারো ধর্ম বা নীতির বড় একটা বালাই ছিল না।
ইসলামের অবনতির এই চরম সন্ধিক্ষণে বাব আল হালবায় আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি তার খুতবা ও বক্তৃতা দিতেন। খলিফা, কাই, গভর্নর, নাগরিক, ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী প্রত্যেককে লক্ষ্য করে এবং প্রত্যেকের দোষ ত্রুটি ও পাপ দুর্নীতিকে কঠোর ভাষায় নির্ভয়ে সমালোচনা ও প্রকাশ্যে নিন্দাবাদ করতেন। প্রথমে তার স্বর ছিল ক্ষীণ, তার মজলিসে সমাগম ছিল মাত্র 10-12 জন লোকের, কিন্তু কালক্রমে তার সভায় 70,000 লোকেরও বেশি সমাগত হতো এবং তার অমৃতময় বাণী ও অমূল্য শিক্ষা গ্রহণ করার জন্য স্বয়ং খলিফা উজিররাও ভিড় জমাতেন এবং তার আশীর্বাদ লাভে ধন্য মনে করতেন। এই চিরবরেণ্য ধর্মশিক্ষক সৈয়দ আবু মোহাম্মদ আব্দুল কাদের ইরান দেশের জিলান শহরে 470 হিজরির রমজান মাসে জন্মগ্রহণ করেন। তিনি জন্মস্থানের নাম অনুসারেই নিজের নিসবা জিলানী গ্রহণ করেন। তার পিতা আবু সালেহ মুসা রাহমতুল্লাহি আলাইহি একজন পাকা আলেম ও অত্যন্ত ধর্মভীরু লোক ছিলেন। আবু সালেহ মুসা রাহমতুল্লাহি আলাইহি বংশমর্যাদায় নবী নন্দিনী ফাতেমা জোহরার পুত্র ইমাম হাসানের বংশধর ছিলেন এবং তার স্ত্রী ছিলেন বিবি ফাতেমা রাদিয়াল্লাহু আনহার অপর পুত্র শহীদে কারবালা ইমাম হোসেনের বংশধর আবদুল্লাহ সাউমেরির কন্যা। বাল্যকাল হতেই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি শান্ত, নম্র, চিন্তাশীল ও জ্ঞানানুরাগী ছিলেন। তার বাল্যজীবন আরবি ও ফার্সি ভাষা, কোরআন প্রাথমিক শিক্ষায় অতিবাহিত হয় স্থানীয় মাদ্রাসায়। মাত্র 18 বছর বয়সে তিনি বিদ্যা অর্জনের জন্য সুদূর বাগদাদ নগরীতে গমন করেন এবং বিখ্যাত নিজামিয়া মাদ্রাসায় তাফসিরে কোরআন, হাদিস, ফিকা, উসুল প্রভৃতি ধর্মতত্ত্ব ও তর্কশাস্ত্র, ইতিহাস ও দর্শনে উচ্চশিক্ষা আরম্ভ করেন। বাগদাদে গমনকালে একটি ঘটনায় তার অসাধারণ মাতৃভক্তি ও আশ্চর্য সত্যপ্রীতির পরিচয় পাওয়া যায়। তার স্নেহময়ী মাতা তার প্রবাস জীবনে একমাত্র সম্বল স্বরূপ 40টি, অনেকে বলে 80টি সোনার দিনার তার জামার মধ্যে সেলাই করে দেন এবং বিদায়কালে এই উপদেশ দেন, জীবনে কোনো অবস্থাতেই মিথ্যা বলবে না। কিশোর আব্দুল কাদেরের হৃদয় ফলকে যেন কথাটি কয়টি গাঁথা হয়ে গিয়েছিল। হামাদান নামক স্থানে তার সহযাত্রী দস্যুদল কর্তৃক আক্রান্ত ও তাদের সর্বস্ব লুণ্ঠিত হয়।
দস্যুদের মধ্যে একজন তার নিকট কিছু আছে কিনা জিজ্ঞাসা করলে তিনি বলেন, স্বর্ণ মুদ্রাগুলির কথা স্বীকার করেন এবং সেলাই করা স্থান দেখিয়ে দেন। বিস্মিত দস্যু তাকে দলপতির নিকট হাজির করল। দলপতি তাকে ভর্ৎসনা করে বলল, তুমি তো বেশ বোকা, মুদ্রাগুলির কথা স্বীকার করলে কেন? কিন্তু কিশোর আব্দুল কাদের তৃপ্ত কণ্ঠে বলেছিলেন, আমি আমার মায়ের নিকট প্রতিজ্ঞা করেছি, জীবনে কোনো অবস্থায় মিথ্যা কথা বলবো না। তার সরলতায় মুগ্ধ হয়ে দস্যু দল ইসলাম গ্রহণ করে সৎভাবে জীবনযাপন শুরু করে। সুবহানাল্লাহ। বাগদাদে গভীর মনোনিবেশ সহকারে আব্দুল কাদের রহমতুল্লাহি আলাইহি তাফসিরে কোরআন, হাদিস, ফিকা ও অন্যান্য বিষয়ে জ্ঞান অর্জন করেন। তার মেধা শক্তি ছিল তীক্ষ্ণ এবং ধারণা শক্তি ছিল অসাধারণ। অত্যল্পকালের মধ্যেই তিনি সর্ববিদ্যায় দক্ষতা অর্জন করেন। কিন্তু তার স্বাভাবিক আকর্ষণ ছিল মারেফাত বা আধ্যাত্মিক জ্ঞান লাভের দিকে এবং তাসাউফ বা ইসলামী মর্মবাদেই ছিল তার বেশি ঝোঁক। এজন্য বাগদাদে প্রত্যেক সুফি ও দরবেশের সঙ্গে তিনি মেলামেশা করতেন এবং তাদের শিক্ষা গ্রহণ করতেন। এভাবেই বিখ্যাত সাধক হজরত হাম্মাদের সাথে তার পরিচয় ঘটে এবং তার সাহচর্যেই আব্দুল কাদের রহমতুল্লাহি আলাইহি তাসাউফ তত্ত্বে জ্ঞান লাভ করেন। কিন্তু পুঁথিগত বিদ্যার্জনের চেয়ে ব্যক্তিগত সাধনা দ্বারাই আধ্যাত্মিক জ্ঞান লাভের দিকে আব্দুল কাদের রহমতুল্লাহি আলাইহি বেশি মনোযোগী হন। তিনি শিক্ষা সমাপনের পর নির্জন বাসে আহরাত্র আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। এই সময় তিনি সব রকম কৃচ্ছতা অবলম্বন করেন এবং এক উজুতেই এশা ও ফজরের নামাজ আদায় করতেন। কোনো কোনো রাতে তিনি বিনিদ্রভাবে সমগ্র কোরআন তেলাওয়াত আবৃত্তি করতেন। অতঃপর তিনি বাগদাদ পরিত্যাগ করে সস্তার নামক প্রান্তরে প্রায় ২৫ বছর নিঃসঙ্গ জীবনযাপন করেন। এভাবে কঠোর সাধনার দ্বারা তার হৃদয় মন নূরে ইলাহির রৌশনীতে উদ্ভাসিত হল। তিনি কামালিয়াত হাসিল করলেন। ৫২১ হিজরির শেষ ভাগে আব্দুল কাদের রহমতুল্লাহি আলাইহি পুনরায় লোকালয়ে আগমন করেন এবং সুফি ইউসুফ আল হামাদানির পরামর্শে প্রকাশ্যে ধর্মপ্রচার শুরু করেন। ক্রমেই তার বাণীর জ্বলন্ত মহিমা সকলে উপলব্ধি করতে লাগল।
এবং দলে দলে তার শিষ্যত্ব গ্রহণ করল। মাদ্রাসাটির আয়তন কালক্রমে বর্ধিত এবং তার শিষ্য সংখ্যায় ভরে যায়। প্রতি বুধবার তিনি স্থানীয় ঈদগাহে বক্তৃতা দিতেন, কিন্তু তার শ্রোতার সংখ্যা দিন দিন এতই বর্ধিত হতে লাগলো যে স্থান সংকুলন না হওয়ায় ঈদগাহটির আয়তন চতুর্পাশে বৃদ্ধি করা হয়। পরবর্তীকালে সেখানে একটি মুসাফিরখানাও স্থাপিত হয়েছিল। তার খুতবায় ইসলামের অপূর্ব মহিমা লোকচক্ষে নয়ারূপে প্রতিভাত হয়ে ওঠে। মানুষের মনে কালিমা বিদূরিত হয়, ইসলাম প্রত্যক্ষভাবে পুনরুজ্জীবিত হয়। এজন্য তার ভক্তবৃন্দ তাকে মহিউদ্দিন বা ইসলামের নবজন্মদাতা উপাধিতে ভূষিত করেন। তার লক্ষ লক্ষ ভক্তের মধ্যে বিখ্যাত সুফি আলেম, ফকি, খলিফা, উজির থেকে অতি সাধারণ মানুষকেও দেখা যেত এবং সকলেই তার নিকট সমান ব্যবহার লাভ করত। তার তিতিক্ষা, সাধনা, আরাধনায় একাগ্রতা ও উন্নত জীবন সকলের সম্ভ্রম ও শ্রদ্ধা আকর্ষণ করে। তিনি গাউসুল আজম নামে পরিচিত লাভ করেন। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি প্রকাশ্যে হেদায়েত করতে আরম্ভ করার সময় পরিণত বয়সে পরপর চারবার বিবাহ করেন। এই স্ত্রীদের গর্ভে তার 27 জন পুত্র ও 22 জন কন্যা জন্মগ্রহণ করে। হজরতের পারিবারিক জীবন ছিল বড় মধুময় ও শান্তিময়। জীবনের শেষ দিকে তিনি দিবাভাগে খুতবা ও ফতুয়া দেওয়ায় ব্যস্ত থাকতেন এবং সারা রাত্রিব্যাপী ইবাদতেই মশগুল থাকতেন। 5 দিন ব্যতীত তিনি সারা বৎসরই রোজা রাখতেন এবং মাগরিবের পর একবার মাত্র খানায় বসতেন স্থানীয় ভিখারি ও দুস্থদের সঙ্গে নিয়ে। এভাবে অনন্য মনে সেবা করে প্রায় 91 বছর বয়সে 561 হিজরির 11ই রবিউস সানিতে এই বিখ্যাত মনীষী পরলোক গমন করেন। আজও তার লক্ষ লক্ষ ভক্ত মধ্য এশিয়া, ইরান, পাকিস্তান ও বাংলাদেশে তার মৃত্যুবার্ষিকী ফাতেহাই ইয়াজদহম বেশ শান শৌকতের সাথে পালন করে। জিলানী রহমতুল্লাহি আলাইহি ওফাতের পর তার মুরিদান ও ভক্তকুল কাদেরিয়া তরিকা নামে কথিত হয়। তার খুতবা ও বাণীগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ সংগ্রহ হচ্ছে ফতুহ আল গায়েব বা দৈবের বাণী। এছাড়া ফাতাহুর রাব্বানী নামে আর একটি খুতবা সংগ্রহ এবং কাসিদাতুল গৌসিয়া নামক কবিতা সংগ্রহ তার বাণী ও উপদেশাবলী আজও বহন করছে। তিনি বলতেন, আমি মানুষের জন্য দোজখের দরজা বন্ধ করে দিয়ে বেহেশতের দরজা খুলে দেব। মানবতার প্রতি মমত্ববোধের এই দৃষ্টান্ত দুর্লভ।
তিনি দুনিয়াবি পদমর্যাদা ও খ্যাতি যশের দিকে মানুষের দুর্নিবার আকর্ষণ দেখে অত্যন্ত ব্যথিত হতেন ও তাদের লক্ষ্য করে বলতেন, তুমি বলো আল্লাহ এক, কিন্তু তোমার অন্তরে যে বহু দেবতার স্থান রয়েছে, তোমার রাজা, তোমার মনিব, তোমার কাজী ও স্থানীয় কর্তাদের ভয়ে ও বৎসনাতেই তো তোমার সারাদিন চলে যায়। যতক্ষণ না তুমি তোমার মন থেকে এইসব ভয় দূর করে দিচ্ছ, ততক্ষণ তোমার ঈমান নয়। আর যে পর্যন্ত না তুমি দুনিয়াবি ধন দৌলত ও শান শৌকতের আশা মন থেকে মুছে না ফেলছ, তোমার তাকওয়া পূর্ণ হবে না। দুনিয়ার আকর্ষণ ও খ্যাতি সম্পদের প্রলোভনই তোমাদেরকে ক্ষুদে কর্তাদের সম্মুখে নতি স্বীকার করতে বাধ্য করে। দৈনন্দিন শত সহস্র হীনতা দীনতার মধ্য দিয়ে এসব ভুলে যেয়ে আমরা আমাদের সৃষ্ট সহস্র দেবতার অনুগ্রহ ভিখারি হই। এক আল্লাহর আসনে বহুকে স্থান দেই। সত্যিকারের মুমিন মুসলিমের পরিচয় তা নয় যারা রুটিন মাফিক আল্লাহর ইবাদত করে চলে কিন্তু ইসলামের মর্মবাণী উপলব্ধি করে না। তাদেরকে সাবধান করে তিনি বলেছেন, নামাজ, রোজা, হজ ও তোমার সব সৎ কাজ তোমার পক্ষে অভিশাপ, যদি সে সবের মধ্য দিয়ে তুমি আল্লাহর সান্নিধ্য লাভ করতে না পারো। তুমি অভ্যাসের মধ্যেই আল্লাহর ইবাদত করে চলেছ, আবার এসবের বিনিময়ে তার নিকট বহু কিছু প্রার্থনাও করছো। যারা সম্মানের ভিখারি, বেহেশত তাদের জন্য নয়। ঈমান কেবলমাত্র কথায় ও কাজে প্রতিপন্ন হয়। কাজ ছাড়া কথার দাম হয় না, আবার আন্তরিকতা না থাকলে কাজের স্বীকৃতি মেলে না। কেবল পুণ্যের লোভে যে সৎ কাজ করা হয় তা গ্রহণীয় হয় না। সৎ কাজের দ্বারা আল্লাহর সান্নিধ্য লাভই একমাত্র লক্ষ্য হওয়া উচিত। তিনি সামান্য নীতির ভিত্তিতে সমাজ সংগঠনের পক্ষপাতী ছিলেন। একজন ভোগের প্রাচুর্যে হাবুডুবু খাবে, আরেকজন দারিদ্র্যের নিষ্পেষণে জর্জরিত হবে। তার মতে এ বিধান কখনোই ইসলামের নয়। তিনি বজ্রকণ্ঠে ঘোষণা করতেন, আফসুস যে তোমার পুরাদিনের খাবার মজুদ আছে আর তোমার নিকট প্রতিবেশী উপবাস থাকছে। তোমার ঈমান অসম্পূর্ণ থেকে যাবে যদি তুমি নিজের জন্য যা চাও অন্যের জন্য তা না চাও। তোমার ঈমানে গলদ থেকে যাবে যদি তোমার নিজের ও পরিবারের জন্য বেশি খাবার মজুদ থাকে, অথচ একজন অভাবগ্রস্ত তোমার দ্বার থেকে ফিরে যায়। তিনি ছিলেন উদ্যোগী ও আত্মবিশ্বাসে সফল কাম পুরুষ। তিনি মূর্খ ও অলস অদৃষ্টবাদীকে ধিক্কার দিয়ে সক্রিয় ও গতিশীল জীবনের পথে আহ্বান জানিয়েছেন। যারা অলস তারাই শুধু বসিবের দোহাই দিয়ে থাকেন। আমাদের কর্তব্য হচ্ছে নিজের কোমর বেঁধে কর্মের পথে, কর্তব্যের পথে অগ্রসর হওয়া।
বাকি ব্যবস্থা আল্লাহর। এ প্রখ্যাত মনীষীর এসব তত্ত্ববাণী সর্বযুগের সর্বমানবের উত্তরাধিকার। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুক, তার ঈমান মুমিন বান্দা হিসেবে আমাদের কবুল করে নিক। সকলে ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, যাতে আপনাদের কাছে আরও অনেক অলিয়া উলিয়া মনীষীদের জীবনী তুলে ধরতে পারি। আল্লাহ হাফেজ।